আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সবাই ভালো আছি। আমার গ্রামীণ জীবনযাপনে নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম জানাই। আজকের ভিডিওটি সকাল থেকে শুরু করছি। প্রথমে আমাদের গোয়ালঘরের তালাটা খুলে নিলাম। গোয়ালঘরের ভিতরে গাড়ি থাকে এবং ছাগল থাকে, যার কারণে রাতের বেলা তালা মেরে রাখি চুরি হওয়ার ভয়তে। ছাগল দুটো বের করলাম, আরেকটা ছাগল ভিতরে ছিল, ওইটার দড়ি একদম পেঁচিয়ে গেছিল। তো যাই হোক, অবশেষে তিনটা ছাগলই এই যে বের করে নিয়ে চলে এলাম বাঁশঝাড়ের নিচেই। তো আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা, প্রতিদিন আপনাদের কাছে আমি একটা অনুরোধ করে থাকি, দয়া করে সবাই একটি লাইক দিবেন এবং পুরো ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। আর যে সকল আপু ভাইয়া আঙ্কেল আন্টিরা ভিডিওটি আজকে প্রথম দেখছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আজকে একটু মেঘলা আকাশ, সকাল থেকেই মেঘ মেঘ, দেখুন আকাশটা একদম ঘোলা হয়ে আছে। তো যেখানে যে কাপড় চোপড় ছিল হালকা ভেজা, তো ভাবছি সব শুকিয়ে টুকিয়ে রেখে দিই, কারণ বলা যায় না, খবরে শুনলাম যে ঈদের আগের দিন কিংবা ঈদের দিন বৃষ্টি হবে। তো বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা থাকলে আসলে বৃষ্টি হলে কিন্তু খুবই মুশকিলে পড়তে হয়, যার কারণে বিশেষ করে কাপড় চোপড় নিয়ে। তো আমার সংসারের কাজগুলো করতে থাকি আর আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। কাপড়গুলো মেলে দিলাম, তারপরে এই যে দেখুন ঘর থেকে এটো ময়লা বাসনগুলো রেখে দিলাম এখানে। তো সেগুলো এখন আমি কলপাড়ে নিয়ে যাচ্ছি। আর আনাজ তো দেখুন আমার আগে আগেই প্রতিদিন ঘুম থেকে ওঠে, তো সে মাশাল্লাহ ঘোড়ায় বসে বসে দোল খাচ্ছে সকালবেলা। ওকে আমি বললাম যাবো তুমি ঘোড়ায় দোল খাও। তো যাই হোক <laughs> ভালোই আর কি কথাটা শুনেছে, সে ঘোড়ায় বসে বসে দোল খাচ্ছে। আর এদিকে এই যে আমার সংসারের কাজগুলো আমি ঝটপট করা শুরু করে দিয়েছি। থাল বাসনগুলো কলপাড়ে রেখে আসলাম। তারপরে এই যে দেখুন রান্নাঘরে সেই ভাতের যে ফ্যান গালাই, তো সেই ফ্যানের বাটি থেকে ফ্যান নিয়ে নিলাম ছাগলের জন্য। ছাগলের খড় বিচালি দিয়ে, ভুসি দিয়ে, ভাত দিয়ে, ভাতের ফ্যান দিয়ে, লবণ দিয়ে মাখিয়ে দিলে ওরা অনেক মজা করে খায়। তো এই যে গামলাটা আমি এখানে রেখে দিচ্ছি, আস্তে আস্তে এক এক করে সব কাজগুলো করব। তো তার আগে আমার বাসি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘর আর ঘরটা যখন আমার পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখন সব কাজই মনে হয় খুব সহজ হয়ে যায়, মানে কোনো অশান্তি লাগে না। যখন রান্নাঘরটা দেখি ময়লা হয়ে আছে কিংবা ঘরটা ময়লা হয়ে আছে তখন খুবই বিরক্ত লাগে কাজ করতে গেলে, মনে হয় যত কাজই করি তারপরেও কোনো কাজই এগোয় না।
যদিও বা বাচ্চা কাচ্চার ঘরে আসলে ঘর দুয়ার রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা অতটাও সহজ না। এখন পরিষ্কার করছি তো পাঁচ মিনিট পরে আবার যা তাই। তো আমার রান্নাঘরটা দরজা আমি দিয়ে রাখি, তারপরেও আনার সেই দরজা কিভাবে কিভাবে খুলে যে ভিতরে ঢুকে যায়, যে ওই যে দেখুন রান্নাঘরের ভিতরে যে কৌটাকুটি ডিব্বা ডুব্বি সব নিচেই ফেলিয়ে খেলা করে বসে বসে। আর ঘরে তো ছিটকেনি দিয়ে যখন না রাখি মাঝে মধ্যে ভুল করে, তখন তো ঘরে গিয়ে এরকম একই অবস্থা করে। আসলে শুধু আমার না, যার বাড়িতে এরকম এক বছর থেকে তিন বছর কমপক্ষে বয়স এরকম বাচ্চা আছে, তার সবার বাড়ি একই অবস্থা। তো যাই হোক, আমি চুলা থেকে বাসি ছাইটা উঠিয়ে নিলাম। বাসি ছাই তুলে নিয়ে এই যে এখন এখানে ফেলিয়ে দিতে যাচ্ছি। তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে রান্নাঘরের ময়লাটা এই যে দেখুন এখন যে কৌটাটা আমি হাতে করে নিয়ে যাচ্ছি, রান্নাঘরের ময়লা পানি, তারপরে তরকারি পেঁয়াজ রসুনের খোসা, সেগুলো আমি ওই মানে ওই কৌটায় রাখি। তারপরে যখন কৌটাটা একদম ভরে যায় তখন ওইটা ফেলিয়ে দিই। তো তারপরে চলে আসলাম এই যে আমি চুলাটা লেপতে, চুলার পাড়টা একটু হালকা হালকা চিড়ে গেছে, ফেটে গেছে আর কি। তো ভাবলাম যে চুলার পাড়টা লেপে ফেলাই। আর আজকে কিন্তু শুক্রবার, রাফির আব্বু ঘুমিয়ে রয়েছে, যার কারণে সকালবেলায় আর অত তাড়াহুড়ো করে রান্না করলাম না। ভাবলাম হাতের কাজগুলো শেষ করে তারপরে যাই আর কি রান্না করব। তো দেখুন আমি চুলার পাড়টা কিন্তু খুব সুন্দর করে কাদা দিয়ে লেপে নিচ্ছি। আর আমি কিন্তু আসলে ইদানিং আপনারা হয়তো বা জানি না খেয়াল করছেন কি না, ভিডিওতে কিন্তু কোনো মিউজিকই ব্যবহার করছি না। এক সময় কিন্তু অনেক মিউজিক ব্যবহার করতাম, যার কারণে মানে এত বেশি কপিরাইট আসছে, প্রায় একশোর উপরে ভিডিওতে কপিরাইট আসছিল। তো সেই কপিরাইটগুলো আমি সব আস্তে আস্তে রিমুভ করেছি। রিমুভ করার পরে এখন আমি একটা ভিডিওতেও আর মিউজিক ব্যবহার করছি না, এবং আমার এই ফোনটায় মিউজিক কিভাবে ডাউনলোড করতে হয় সেভাবে চেষ্টা করছি। মানে আগের ফোনটায় যেভাবে ডাউনলোড করতাম ওইভাবে ডাউনলোড করার চেষ্টা করছি, কিন্তু পারছি না। একদিকে ডাউনলোড করতে পারছি না, আর একদিকে মনে করেন যে কপিরাইট ক্লেম আসার ভয়ে আর কি মিউজিক ব্যবহার করছি না। আসলে গ্রাম অঞ্চলের ভিডিও সবসময় কিন্তু অত কথা বলে ভিডিও করা যায় না, মাঝে মধ্যে একটু ভিডিওতে ভয়েস দিলে এবং মাঝে মধ্যে একটু ভিডিওতে মিউজিক দিলে সব কিছু মিলিয়ে কিন্তু ভিডিওটা যদি এডিট করা হয় তাহলে কিন্তু ভিডিওটা অনেক বেশি ফুটে ওঠে, অনেক মানে আপনাদের কাছে ভালোও লাগবে, সবার কাছেই ভালো লাগে। তো যাই হোক, যেহেতু মিউজিকটা নামাতে পারছি না, ডাউনলোড করতে পারছি না, তারপরে কপিরাইট ক্লেমেরও ভয় করে, তো সব কিছু মিলিয়ে তারপরেও একটু একটু চেষ্টা করছি যে যদি কপিরাইট ক্লেম একদম You tube স্টুডিওতে যে ফ্রি মিউজিক পাওয়া যায়, তো সেই ফ্রি মিউজিকগুলো ব্যবহার করার মানে ওইগুলোও আসলে করা যায় না, ওইগুলোও আমি অনেকবার করেছি, তো ওইটা থেকেও কপিরাইট ক্লেম আসে, তো যার কারণে মানে খুব ভয় করে। তো দেখা যাক কখন মানে যদি খুব একদম ফ্রি, তো এরকম যদি কিন মানে ফ্রি মিউজিক যদি পাই একদম বিশ্বস্তভাবে কোনো যদি চ্যানেল, তো ইনশাল্লাহ দু একটা মিউজিক একদম গ্রামের যেসব মিউজিকগুলো সেগুলো নামাবো। তো যাই হোক, এখানে দেখুন কথা বলতে বলতে আমি কিন্তু সেই রান্নাঘর পরিষ্কার করে লেপে পুষে তারপরে চলে আসছি ছাগলের খড় কাটতে। তো এই খড় কাটতেও কিন্তু প্রায় আধা ঘন্টা সময় লেগে যায়, ছোট্ট ছোট্ট করে কাটি অতিরিক্ত, না হলে ছাগলে খেতে চায় না। তো সেই খড়গুলো কেটে এই যে সেই ভাতের ফ্যান দিয়ে ভাত দিয়ে আর ভাতের পানি দিয়ে লবণ দিয়ে ভুসি দিয়ে খুব সুন্দর করে মাখালাম। মাখিয়ে এখন আমি দুইটা গামলায় নিয়ে ছাগলদেরকে দিয়ে আসবো। তো কলপাড়ে আমি থালা বাসনগুলো ধুয়ে তারপরে এই যে চলে আসছি আমার এই ঘরে। রাফির আব্বুর এখনও ঘুম থেকে উঠিনি, যেহেতু আজকে শুক্রবার, ও মানে এগারোটা বারোটার আগে আর ঘুম থেকে উঠবে না। তো সেই জন্য আর কি আমার যত কাজ ছিল সবই করে নিচ্ছি এক এক করে, তারপরে রান্না করতে যাব। আর এই যে এই ঘরটাই প্রায় চার পাঁচ দিন ধরে টাইলসের উপরে পানি দিয়েছি। পানি দেওয়ার পরে এখন আর পানি দেওয়া লাগবে না, টাইলসের নিচে একদম শক্ত হয়ে গেছে, সিমেন্ট বালু সিমেন্ট জমে গেছে। তো যাই হোক, সেই যে বালু দিয়ে বেঁধে বেঁধে পানি দিলাম, তো সেই বালুগুলো এই যে আনাসার আমি এখানে গামলায় উঠাচ্ছি, এটা বালুর ওখানে ফেলে রেখে আসবো। তারপরে এই ঘরটা একদম খুব সুন্দর করে কাপড় ভিজিয়ে ভিজিয়ে মুছে নেব।
হুম, করেছি।
তারপরে যে দেখুন এখন আমি এক বালতি পানি নিয়ে আসলাম আর একটা কাপড় নিয়ে এলাম। তো সেই কাপড়টা ভিজিয়ে ভিজিয়ে প্রথমে যে বালু কাদা মাটি এগুলো আগে পরিষ্কার করে নেব, তারপরে যাইয়ে আর একবার ভালো পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেব। আর এই যে দেখুন আমার ঘরের দেওয়ালটা কিন্তু মাশাআল্লাহ দিন দিন শুকিয়ে যাচ্ছে। ইনশাল্লাহ ঈদের পনেরো থেকে বিশ দিন পরে রং করে ফেলবো। তো দেখুন সে ঘর পরিষ্কার করলাম, ঘর পরিষ্কার করে এই যে ভাতের চাল ধুয়ে দিয়েছি, এখনো আগুন ধরায়নি। লাকড়ি নিয়ে আসলাম, মাত্র আগুন ধরাবো। তো একটা ঘর থেকে পাখা নিয়ে আসলাম, গরমেতে গা হাত পা ভিজে যাচ্ছে। এই যে মাত্র কাপড় খুলে এখানে রেখে দিলাম, দিয়ে আবার কাপড় পরলাম। এই যে দেখেন দরজা দিয়ে রাখিছি, তা না হলেই এত কষ্ট করে পরিষ্কার করলাম, আনাস আর রাফি উঠে ময়লা করে ফেলে খালি। তো ওই দরজাও দিয়ে রাখিছি, এই দরজাও দিয়ে রাখলাম। তো আর ভিডিও করব না, আচ্ছা ই নেই, ফোনে চার্জ নেই, আর এদিকে ফোনে চার্জও নেই। আবার আনাস খুব কাঁদছে, ওর কোলের ভিতরে নিয়ে বসে তারপরে রান্না করব। ফোন চার্জে বসিয়ে রেখে রান্না শেষ করে তারপর ক্যামেরা অন করব। ওই পুঁই শাক ভাজি করব আর ভাত রান্না করব। রাফির আব্বু ঘুমিতে উঠিনি, ঘুমিতে উঠে আবার ভাত না পালি টাইম মতো ভাত দিতে হবে তার। তো ঠিক আছে, আমি রান্না শেষ করে তারপরে আবার ফিরে আসছি। কথা বলতে পারছি না, তাকাতে পারছি না। তো দেখুন এই যে আমার পুঁই শাক ভাজি আর ভাত এই যে রান্না করা হয়ে গেছে। তো এখানে এই যে আনাস ঘুমাচ্ছে আর রাফি একটু মোবাইল দেখছে, ওর কার্টুন দেখছে। আর দেখুন সেই মশারি, বালিশের কাবার টাবার, কাপড় চোপড় সব কাঁচা হয়ে গেছে, কেচে ধুয়ে রোদে দিয়েছি, শুকিয়েও গেছে প্রায়। আর এই যে আমার ঘরটা তো শুকিয়ে গেছে, সকালবেলা ধুয়ে মুছে পরিষ্কার করলাম। শুকানোর পরে দেখেন ফ্রিজটা এই ঘরে নিয়ে আসলাম, নিয়ে এসে লাইন দিলাম, কারণ লাইন না দিলে মনে করেন মাংস টাংস ঈদের সময় কারোর বাড়ি রাখা যায় না, তো এই কারণে ফ্রিজে লাইন দিলাম কোনো রকম এই ঘরের। এখন পর্যন্ত এই যে দেখুন টাইসে কিন্তু পুটিং করিনি, পুটিংটা করবে কবে করবে তা জানি না। তো যাই হোক, এখন কি কাজ করব সেটা আপনাদের দেখাই। আনাসের মাত্র ঘুম পাড়িয়ে আসলাম। এই যে দেখেন কলপাড়ে কলপাড়ে পুকুর হয়ে গেছে আমার। কলপাড়ের ওই যে কলের ওই গুঁড়া দিয়ে মনে করেন যে পাইপের মুখ, সেই পাইপের মুখই এই যে বালি সিমেন্ট এখানে মিশাইয়ে মিস্ত্রিরা কাজ করেছে, সেই বালি সিমেন্টে আমার মনে হয় মুখ বন্ধ হয়ে গেছে। আমি ঝাড় দিয়ে দিয়ে বেলসা দিয়ে ফেলিয়ে দিয়েছি, মিস্ত্রিরা যখন চলে গেছে কাজ শেষ করে, তারপরেও বালি যে যে মনে করেন অল্প অল্প যতটুক যাই গেছে মুখ বন্ধ হয়ে গেছে। এখন কলপাড়ের এই যে দেখুন এই পানি এক ফুটও যাচ্ছে না, পাইপ বন্ধ। ওই পাশের থেকে মনে করেন যে সেই বড় একটা বাঁশ নিয়ে আইছি, সেই বাঁশ এনে পাইপের ভিতরে ঢুকাই এতে জাম মানে জাম ই করার চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। অফ ক্যামেরায় ওইটার মানে কি বলবো, কাজ করতে করতে মানে কোনটে থেকে কোনটে ভিডিও করবো আর কি দেখাবো, মাঝে মাঝে ক্লান্ত হয়ে যায় যখন আর ফোন হাতে নিতে মন চায় না। তো সেই বাঁশ নিয়ে আসি ওই আর এক বাড়ি থেকে এনে মনে করেন পাইপের ভিতরে ঢুকাইছি, ঢুকাইয়ে জাম ই করার চেষ্টা করলাম, সে জাম ছাড়ল না। এখনে এই যে দিয়াল দেখছেন, এই দিয়ালের ওই পাশে যাইয়ে খুন্তা দিয়ে কিংবা কোদাল দিয়ে মাটি সরাইয়ে তো সেই পাইপ উঠাতে হবে, পাইপ উঠাইয়ে হাত দিয়ে সেই পাইপ পরিষ্কার করতে হবে। তাই এখন করবো। আনাসের ঘুম পাড়াই থোয়ালাম। আর এই বালিতে জাম হয়ে গেছে, এ নাকি আমি জাম করেছি। রাফির আব্বু আমার বলছে আমি জাম করেছি, আমার ঠিক করতে করছে, করছে কলপাড়ে আমার কোনো কাজও নেই, যার কাজ আছে আর যে হচ্ছে কলপাড় জাম করেছে সেই পরিষ্কার করবে, তাই করছে। এখন কলপাড়ে আমি কাপড় চোপড় ধোয়া, থাল বাটি মাজা, ছেলে পেলের গোসল করানো, নিজের কাজ করা নিজে করি। এখন আমারই তো দরকার, আমারই তো করা লাগবে, কিটা করে দেবে আমারে। তো আমি আর বেশি কিছু বলছি না, আনাসের ঘুম পাড়িয়ে রেখে আসলাম। আনাস আবার উঠে পড়বে না, আমি ঝটপট যাইয়ে এই যে খুন্তা কোন, এই যে আমাদের সেই কলপাড়ের পিছন, এই যে লতা পাতা দিয়ে ঢেকে রাখিছি। এই যে এই কাঁচা পাতার নিচে সেই পাইপের মুখ, সেই মুখ মনে করেন মিস্ত্রি দিয়ে করতে গেলে দশ মিনিটের কাজ, তিন ঘন্টা ধরে সেই পাইপের গুঁড়া খুঁচিছি, খুঁচিয়ে মনে করেন সে পাইপ আর খুলতে পারি না। মানে পাইপের যে জয়েন্ট থাকে, জয়েন্ট থাকে বেঁকা বেঁকা পাইপ জয়েন্ট থাকে, সেই পাইপের জয়েন্ট আর খুলতে পারি না। কি কষ্ট করে যে সেই জয়েন্ট খুলেছি সে একমাত্র উপরওয়ালা জানে। সেই জয়েন্ট খুলতে মনে করেন পাইপ খুঁজ গুঁড়া খুঁজতে খুঁজতেই আনা ছুটে ফিরেছে। এই যে আনা ছুটে নিয়ে তারপরে ঘুমিতে ছেলে পেলে উঠলি তো খুব কান্নাকাটি করে, কাছে শুয়ে থাকতে হয় বা ই করতে হয়। তো সেই রকম মনে করেন যে ই করেছে, কি জানি বলছিলাম, সেই আনাজ ঘুমিতে উঠেছে, উঠলি এই যে কাদার গুঁড়া এনে এই যে কাদা মাটি পানি সব এমনি ফেলাইছি, ফেলিয়ে ওর সেই এখানে বসায় রাখিছি, রেখে তারপরে সেই পাইপের কাজ শেষ করলাম। পাইপের কাজ শেষ করতে করতে এদিকে ছাগল ডাকছে, ওই যে ছাগল ওই বাঁশ ঝাড়ের নিচেই বাইন্দে দিয়ে আসলাম। বাইন্দে দিয়ে এসে তারপরে মনে করেন গোয়ালির ভিতরে যেন ছাগল থাকে আর গাড়ি থাকে, সেই জায়গা পরিষ্কার করেছি। রাফির আব্বুর গাড়ি ছিল, কলাম বের করতে বের করে এখানে রাখতে বললাম, সেই গোয়াল ঘর পরিষ্কার করে ঝাড়ু দিয়েছি। এখানে বিকেল মানে কয়টা বাজে, চারটে মতো বাজে, রাফির আব্বু মনে হয় গাড়ি নিয়ে যাবে এখানে। তো সেই গোয়াল ঘর পরিষ্কার করে তারপরে সেই এই যে এখানে সেই ময়লা হইলে এক ঝুড়ি তাই ফেলিয়ে দিয়ে আনাসের গোসল করালাম। আমি গোসল করে ওখানে ঘরে যে ভাত খাবো। জীবন আর জীবন নেই, জীবন শেষ। পানির ঘড়ায় ঠান্ডা পানি নিয়েছি, ভাত খাবো এখন। আব্বু পানির ঘোড়াটা ধরো। রাফি, আয় রাফি, পানির ঘোড়া ধরো, ওই জায়গায় রাখো। না আব্বু বসো, ভাত খাতেই হবে। তো ঠিক আছে, আমি ভাত খেয়ে নিই, ভাত খেয়ে তারপরে আবার পরে রান্না করার, রাত্রি আবার রান্না করতে হবে, তখন ক্যামেরা অন করব। তো দেখুন দুপুরের খাওয়া দাওয়ার পরে যেয়ে প্রায় এক ঘন্টা রাফিরা আনাসের নিয়ে ঘরে রেস্টে ছিলাম। তারপরে বেরিয়ে দুপুরের খাওয়া দাওয়ার পরে যে থালা বাসন ছিল, হাঁড়ি পাতিল ছিল এক গাদা, তো রান্নাঘরটা ঝাড় ঝুড় দিয়ে গুছিয়ে সেই থাল বাটিগুলো ধুয়ে আবার ছাগল মাটিতে খুলে চলে আইলো। তো ওই যে ছাগল ওই রান্নাঘরের ভিতরে একটা আর এই যে পাশে একটা, তো দুই পাশে দুইটা রেখে কাঁঠালের খোসা ছিল, পাকা কাঁঠালের খোসা, পান্তা ভাত আর হচ্ছে ভুসি দিয়ে লবণ দিয়ে মাখিয়ে দিয়েছি। তো ওরা খেয়ে এই যে দেখেন একদম পেট টগর হয়ে গেছে। এখন ওই যে চালের উপরে গোবরের লাকড়িগুলো শুকাতে দিলাম, ওইগুলো পারবো পেড়ে রেখে। তো এখন আমি যাচ্ছি ই করতে, রাজমিস্ত্রির বাড়ি যাচ্ছি যে কালকে সকালে কাজে আসতে পারবে কি না। তো যাই হোক, এই যে হাতে তালা চাবি, তো ঘরে তালা মেরে যাব। তো ফোনটা চার্জে রেখে যাব, চার্জ নেই বেশি। বাড়ি এসে সন্ধ্যার পরে ভিডিও এডিট করব। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো ইনশাল্লাহ কালকে সকালবেলা আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ। তো দেখুন সেই মিস্ত্রির কাছ থেকে আসলাম, এসে তারপরে এই যে খিচুড়ি রান্না করেছি। তো ওই যে এখানে খিচুড়িটা আনাসের খাওয়াবো, আনাসের খাওয়াইয়ে ঘুম পাড়িয়ে দেবো, ঘুমানোর জন্য কাঁদছে। প্রেশার কুকারে রান্না করলাম তাড়াহুড়ো করে, কারণ সন্ধ্যা হলেই আনাস ঘুমিয়ে পড়ার জন্য কান্দাকাটি শুরু হয়ে যায়। তো পাতিলে রান্না করতে গেলে এত বেলা মনে হয় রান্না হতো না। আমার প্রেশার কুকারটা মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, খালি বাসি টাসিও বাজছে না, আর খুলে খুলে পড়ে যাচ্ছে এই জায়গাতে। কি যে হইল। এই যাবো, এই যে এই যে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।